আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। I hope আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে সকাল সকাল একটু নাস্তাটা রেডি করে নিচ্ছি, স্কুলে যাব মেয়েকে নিয়ে। আজকে মেয়ের স্কুলে বই দিবে, তো নাস্তা রেডি করে তারপর হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে আমরা বের হব। তো এখানে আমি আলু কুচি করে নিয়েছি, আলু আর গাজর একসাথে কুচি করে তারপর ভাজি করছি। তো গ্রেটার দিয়ে আজকে আলু কুচিটা করে ফেলেছি। আমি আবার হাতের সাহায্যে খুব ভালো আর কি কুচি করতে পারি না, এই জন্য গ্রেটার দিয়ে মিহি কুচি করেছি। আসলে বাসায় বাচ্চারা আলু ভাজিটা একদমই খেতে চায় না, তবে আমার কাছে বেশ ভালো লাগে আলু ভাজিটা খেতে। পরোটার ডোটাও আমি করে রেখেছি। তো এখন একটু সময় আছে হাতে, রান্নাঘরে দাঁড়িয়ে ভাবছি যে টুকটাক কিছু কাজ করে নেই। আমি আবার রান্নাঘরে যতক্ষণ থাকি টুকটাক এইটা সেটা করতে থাকি, তাহলে সময়টাও কিন্তু অনেক বাঁচে। আর দেখা যায় যেদিন একটু বাইরে বা স্কুলে দৌড়াদৌড়ি করতে হয় সেদিন এই কাজগুলো কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকেই করে ফেলি, হাতের যে রান্নাঘরে টুকটাক কাজ থাকে সেগুলো। তো এই যে রিফিল করার ছিল কিছু জিনিস, সেগুলো রিফিল করে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা কিন্তু সবসময় ভুলে যান লাইক দিতে, তো আশা করব যে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এখানে আমার ডেটক্স ওয়াটারটাও বানিয়ে নিয়েছি। আর এই যে আলু ভাজিটা হয়ে গেছে, আলু ভাজিটা একদম মানে হলুদ দেইনি, সাদা সাদাই রেখেছি। যেহেতু আমি সরিষার তেল খাই, তো দেখা যায় যে কালারটা একটু হলদে এমনিই চলে আসে, তো সেই জন্য আজকে আলু ভাজিতে হলুদটা দেইনি। তো এদিক থেকে আমি নাস্তাও বানিয়ে নিচ্ছি। ওদিকে বাচ্চাদেরকে মানে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি আজকে সকাল সকাল, যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যাব। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাদেরকে স্কুলে নামিয়ে দিয়ে ওর কাজে চলে যাবে, আর আমরা হচ্ছে পরে রিক্সা নিয়ে চলে আসব। তো মেয়ের স্কুলের বইয়ের আগে থেকেই টাকা পেমেন্ট করা ছিল, এই জন্য যেহেতু আজকে টাইম দিয়েছে আজকে নিয়ে আসবো, যে আবার পরে অনেক বেশি হ্যাসেল হয়ে যাবে বই আনতে, এই জন্য ভাবলাম যেদিন টাইম সেদিন যাওয়াটাই ভালো হবে। কাজ করতে করতে আপনাদের সাথে আমার প্রিয় দুজন ইউটিউবার আপুর কথা শেয়ার করি। তো একজন প্রিয় আপু হচ্ছে জেসমিন আপু, জ্যাজ ব্লগের, আর আরেকজন প্রিয় আপু হচ্ছে Bangladeshi blogger Mum hira চ্যানেলের হীরা আপু। তো এই দুজন আপুকে আসলে আমরা ব্লগার যারা আছি, লাইফস্টাইল ব্লগ করি, তারা চিনে না এমন কেউ আমার মনে হয় না আছে। সবাই এই দুইজন আপুকে আমরা চিনি। তো জ্যাসমিন আপু যে জ্যাজ ব্লগের, সে আপুটা তো অনেক আগেই ভিডিও দেওয়া অফ করে দিয়েছে। তো জ্যাসমিন আপুর কথা যদি বলতে হয় তাহলে বলবো যে আপুর কাজ, হাতের কাজ যে মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, মানে আপুর রান্না হতে শুরু করে আপুর সংসার, ঘর গোছানো সব মিলিয়ে আপুর ভিডিওগুলো এত বেশি ভালো লাগতো কি বলবো। তো আপুর ইউটিউবের ভিডিওগুলো দেখেই কিন্তু আমি আমার ইউটিউবে চ্যানেল খোলার একটা সাহস জুগিয়েছিলাম। আপুর যখন থেকে আপু আর কি ফেস না দেখিয়ে শুধু কাজের মাধ্যমে ভিডিওগুলো পাবলিশ করতো, তখন থেকে কিন্তু মনে হয়েছে যে না, আমরাও ফেস না দেখিয়ে নিজেদের কাজগুলো শেয়ার করতে পারবো। তো এরকম একটা সাহস পেয়েছিলাম। তো তারপর আপুর ভিডিওগুলো সব সময় দেখতাম আর অধীর আগ্রহে বসে থাকতাম কখন আপু ভিডিও দিবে। মানে আপুর কাজগুলো যে এত বেশি ভালো লাগতো, মানে খুবই ইউনিক কাজগুলো করতো আপু। তো আপুর ভিডিও তো সবসময় মিস করি। তারপর যদি হীরা আপুর কথা বলতে হয়, হীরা আপুর ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগতো। আপুর কথা তো অসাধারণ, কি বলবো, আপুর কথাগুলো খুব বেশি ভালো লাগতো। আপুর কথাগুলো শুনে একদম মনের মধ্যে একটা পজিটিভিটি চলে আসতো। হীরা আপুর কাজগুলো আসলে আমরা যেমন সাধারণ কাজ করি, সেই সাধারণ কাজই আপু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতো। আর বেশিরভাগ হচ্ছে আপুর কথাগুলো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো ছিল। তো আপুর ভিডিও দেখারও অপেক্ষায় থাকি সবসময় যে কখন আপু ভিডিও দিবে বা ভিডিও দেখব, কারণ আপুর কথাগুলো শুনে এত বেশি মানে ইন্সপায়ার্ড হতাম কি বলবো। তো জানি না আপু আসলে কি কারণে ভিডিও দিবে না। তো ইদানিং দেখছি কিছু ইউটিউবার আপুকে হীরা আপুর নামে ভিডিও বানাচ্ছে, মানে কিছু নেগেটিভ কথাবার্তা বলছে। তো আসলে আমরা তো মানুষ, আমাদের মধ্যে নেগেটিভ পজিটিভ সব কিছুই আছে। তো আমরা যারা ইউটিউবে কাজ করছি আমরা আসলে চেষ্টা করি সবসময় পজিটিভ দিকগুলোই তুলে ধরার জন্য বা পজিটিভ কিছুই বলার জন্য সবসময় চেষ্টা করি। তো আমি মনে করি নেগেটিভ দিকগুলো মানুষের না দেখে পজিটিভ দিকটাই আমাদের মানে গ্রহণ করা উচিত, কারণ ভালো মন্দ এগুলো মিলিয়েই মানুষের জীবন। তো একজন মানুষ যে একদম অনেক ভালো হবে, একদম তার মধ্যে কোনো খারাপ কিছু নেই, এটা আমরা কেউই বলতে পারবো না। আমাদের সবার মধ্যেই খারাপ কিছু থাকতে পারে। তো দোষ ত্রুটি এগুলো নিয়ে আমাদের জীবন। তো কেউ কারোর বিরুদ্ধে আসলে নেগেটিভ কথা না বলি, যেহেতু সবাই এখানে কাজ করছি, সবাই একে অপরের আসলে বন্ধু বা বোন বলতে পারেন। তো সবাই মিলেমিশে কাজ করাই উচিত। আমি তো এই দুজন আপুর কাছ থেকে অনেক কিছু শিখেছি, শুধু এই দুজন না, আমি অনেক ইউটিউবার আপু আছে তাদের কাছ থেকে অনেক কিছু শিখছি এখনও। তো শেখার তো আসলে কোনো শেষ নেই, আমরা সবার কাছ থেকে কিছু না কিছু শিখতে পারি।
তো যাই হোক, আপুদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আপুরা ভিডিও না দিলেও আপুরা যেখানেই থাকুক ভালো থাকুক সে দোয়া করি। আর হীরা আপুর আব্বু অসুস্থ, তো আঙ্কেলের জন্য দোয়া করি যাতে আঙ্কেল খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো এই যে আপুদের নিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কিছুই করে ফেলেছি। স্কুল থেকে এসে তারপর এই যে দুপুরের জন্য রান্নাবান্নাও করে ফেলেছি। আজকে মাছ ভুনা করছি আর এই যে কাঁঠালের বিচি ভর্তা করছি। কাঁঠালের বিচি ভর্তাটা আমি সাধারণত একটু টেলে তারপর করি, তবে আজকে আমি কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করে তারপর ভর্তা করে নিয়েছি। পেঁয়াজ সাথে রসুন আর কাঁচামরিচ একসাথে একটু তেল দিয়ে ভেজে তারপর হচ্ছে আমি ভর্তাটা করে নিয়েছি। আর এই বাটনার সাথে মানে মাটির যে বাটনাটা ওটা দিয়ে ভর্তা বানাতে খুবই সহজ হয়, মানে খুব সুন্দরভাবে একদম ভর্তাটা হয়ে যায়। তারপরও ভর্তার স্বাদ একটু হাত না লাগালে হয় না, পরবর্তীতে একটু হাত দিয়ে মেখে তারপর কিন্তু ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে টুকটাক এই যে রান্নাঘরের কাজও করছি। আমার রান্নাঘরে একটা স্লাইডিং ডোর আছে, যেটা আসলে সবসময় আটকে রাখি না, আমার খোলাই রাখি। আর আটকা রাখলে দেখা যায় অনেক সময় এটা যেহেতু ট্রান্সপারেন্ট, বাচ্চারা দেখতে পারে না, অনেক সময় ঢুকতে চেষ্টা করে, ব্যথা ট্যাথা পাবে বা এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কিন্তু সাইড করেই রাখি, মানে স্লাইড যেভাবে থাকে ওভাবেই সবসময় রাখি, খুব একটা বেশি চোখেও পড়ে না। তো আজকে দেখলাম এটার মধ্যে অনেক বেশি ময়লা পড়ে আছে, তো ভাবলাম এটাকে একদম ডিপ ক্লিন করে ফেলি। তো একদম সাবান পানি দিয়ে গ্লাসটাকে আমি ভালো মতো আগে মুছে তারপর কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর চুলার সাইডে যেহেতু থাকে, মানে রান্নাঘরের যেহেতু ডোরটা, তো একদম তেল কাস্টে হয়ে যায়, তো মাঝে মাঝে আসলে ক্লিন করা উচিত, তবে একদমই চোখে পড়ে না। তারপরে এখানে এই যে রান্নাঘরে যে হাঁড়ি পাতিল রান্নার পরে যে রাখি, সেই র্যাকটাও দেখলাম যে একটু তেল কাস্টে হয়ে আছে, তো এটা খালাকে দিয়েই পরিষ্কার করাই। তো যেহেতু এখন খালা নেই, আমার কাছে মনে হলো যে আমি পরিষ্কার করে ফেলি। তো এটা ওয়াশরুমে নিয়ে ভালো মতো সাবান পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে ফেলেছি, তারপর ড্রাই হওয়ার জন্য রেখে দিয়েছি। তো এখানে বাচ্চাদের জন্য একটু নুডলস পাস্তা একসাথে মিক্স করে রান্না করেছি। তো আজকে দুপুরে মাছ রান্না করেছিলাম, বাচ্চারা এই জন্য ভালো একটা ভাত খায়নি, কারণ মাছ দেখলে ওদের আর কি ভাত খাওয়ার মুড নষ্ট হয়ে যায়, ভাত খেতে চায় না। তো তারপরও অল্প অল্প খেয়েছে, তো একটু ক্ষুধাও লেগেছে, তো ওদেরকে একটু নুডলস আর পাস্তা রান্না করে দিয়েছি ওদের পছন্দের। তো সবসময় তো আর বাচ্চাদের পছন্দ মতো রান্নাবান্না করা যায় না, ওরা চিকেন পছন্দ করে, এখন সবসময় যদি আমি চিকেন রান্না করি তাহলে তো হবে না, মাছটাও তো রান্না করতে হবে। তো আমার বড় মেয়েটা একটু রুই মাছটা খায়, পছন্দ করে, বাচ্চা মানে আমার ছেলে মেয়ে সবাই। তবে এই যে সামুদ্রিক মাছগুলো আনলে ওগুলো ওরা খেতে চায় না, বা ছোট কোনো মাছ থাকলে এটা খেতে চায় না। তো ওর বাবা খুবই রাগারাগি করে যে এটা কোন ধরনের কথা, আবার ছোট মাছ খাবে না। তো বাচ্চারা আবার মন খারাপ করে থাকলে না খেলে মা হিসেবে আসলে আমাদেরও খুব কষ্ট হয়। তো তখন চেষ্টা করি যে ঠিক আছে দুপুরে তোমরা এটা খাও, তারপর তোমাদের পছন্দের নাস্তা সন্ধ্যায় বানিয়ে দিব, এরকম বুঝিয়ে সুঝিয়ে তারপর একটু খাওয়ানো হয়।
তো এই যে আমি যে র্যাকটা ধুয়ে রেখেছিলাম সেটা রান্নাঘরে এখন রেখে দিয়েছি, এটা একটু ড্রাই হওয়ার জন্য রেখেছিলাম। কোনো জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তখন কিন্তু ওই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। তো সেটাই দেখছিলাম যে এতক্ষণ এটার মধ্যে কি পরিমাণ তেল কাস্টে ছিল, এখন পরিষ্কার করার পরে একদম মনে হচ্ছে নতুন। তো এখানে দারচিনি এনে রেখেছিলাম কিছু, তো আমিও দারচিনি নিয়ে এসেছি, দারচিনি শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম, সেও আবার দেখলাম বাজার থেকে দারচিনি নিয়ে এসেছে। তো এখন আর কি অনেকগুলো হয়ে গেছে। তো আমি যেগুলো এনেছি সেগুলো একটা বক্সে রাখলাম, আর আপনাদের ভাইয়া যেটা এনেছে ওইটা আলাদা প্যাকেটে পলিথিনে আর কি রেখে দিয়েছি। আর এখানে তেজপাতাগুলো আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমি যে কোরবানি ঈদে বাড়িতে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে। তো এই তেজপাতাগুলো আমাদের বাড়ির গাছেরই আর কি, তো আমাদের বাড়িতে একটা তেজপাতা গাছ আছে, ওখান থেকে আর কি দিয়েছে। তো এই যে ছোট একটা বক্স নিয়েছি, তো আমি এটার মধ্যেই হচ্ছে তেজপাতা সবগুলো রাখবো, এটা যেভাবেই হোক, এই জন্য একদম চেপে চেপে তারপর রাখছিলাম। তো যাই হোক, ফাইনালি সবগুলো তেজপাতা রাখতে পেরেছি। তো আমার শ্বশুর আব্বার হচ্ছে গত পরশু দিন হার্টের রিং বসানো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আব্বার জন্য দোয়া করবেন যাতে আব্বাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আব্বার হার্টে একটা ব্লক ধরা পড়েছিল, এই জন্য আর কি রিংটা বসানো হয়েছে। তো আব্বা মা কিন্তু মানে কয়েকদিন আগে আমাদের বাসায় এসেছিল, মানে একদিনের জন্য এসেছে, থাকেও নি, অনেক জোরাজোরি করেছিলাম। তবে তারা আসলে ঢাকায় এসে একদমই থাকতে চায় না, খুব তাড়াতাড়ি আর কি গ্রামে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়।
তো আব্বা আমাকে
আসলে ডাক্তার দেখানোর জন্যই আনা হয়েছিল, তবে একদমই তারা ডাক্তার দেখাতে চায় নাই, বলছে বাড়িতে যাবে, মানে ডাক্তার দেখাইতে হবে না, তারা সুস্থ আছে। তো আব্বা বাড়িতে বসে কয়েকবার বলেছিল আব্বার বুকে ব্যথা, তো এই জন্য ডাক্তার দেখিয়েছে। পরে আর কি ধরা পড়লো যে আব্বার হার্টে মানে একটা ব্লক আছে, এনজিওগ্রাম করার পরে তো পরে হচ্ছে হার্টের ব্লকের আর কি রিং বসানো হয়েছিল। তো আব্বা এখন মোটামুটি সুস্থ আছে, তো সবাই দোয়া করবেন আব্বার জন্য। আমার শ্বশুর শাশুড়ির কথা কি বলবো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আব্বা আম্মা খুবই ভালো মানুষ আর খুবই আদর করে আমাদেরকে। আমরা তার চার ছেলের চারটা বউ, চারটা বউকেই তারা কিন্তু একদম খুব সুন্দরভাবে একদম মেয়ের মতো আদর করে। আর আমার শাশুড়ি মার কথা কি বলবো, তার মতো নরম মানুষের দুনিয়াতে আছে কিনা আল্লাহ জানে, মানে খুবই নরম আমার শাশুড়ি মা। তো অনেক ভাগ্য করে এমন শ্বশুর শাশুড়ি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আমার গ্যাসের চুলাটা আমার একজন ভিউয়ার্স আপু দেখতে চেয়েছিলেন, এটা কোন ব্র্যান্ডের সেটাও জানতে চেয়েছিলেন। তো আপুর জন্য কিন্তু আমি গ্যাসের চুলাটা ভালো মতো দেখিয়ে দিয়েছি। আমার গ্যাসের চুলাটা ছিল অ্যালিয়ন ব্র্যান্ডের, আর এটা মার্বেলের চুলা। এটার দামটা ছিল চোদ্দো হাজার টাকা। তো কোনো একজন আপু আসলে কমেন্ট করেছিল অনেক আগে, আমার মানে দেখাতে দেখাতে অনেক সময় লেগেছে, আর আমি অনেক সময় দেখিয়েছি আমার এই গ্যাসের চুলাটা, এই জন্য আর কি স্কিপ হয়ে গেছে, অনেক সময় মনে থাকে না। তো এখানে আমি আমার গাছের খাবার হিসাবে ডিমের মানে ডিমের যে খোসাটা আছে সেটা শুকনো করে গুঁড়া করে নিয়েছি।
তো সেটাই এখন গাছের গোড়াতে দিয়ে দিব। এই যে বললাম না যে ইউটিউবে অনেক আপুর কাছ থেকে অনেক কিছু শিখি, তো আমার একজন প্রিয় আপু বিথিস ব্লগের বিথি আপুর কাছ থেকে কিন্তু আমি গাছের অনেক যত্ন নেওয়া শিখেছি। আপু গাছে মানে কি কি দেয় সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আর কি বলে দেয়। তো সেই থেকেই কিন্তু আমি অনেক কিছু জানতে পেরেছি যে কিভাবে গাছের যত্ন নেয়। তো আমার এই যে হাসনাহেনা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল এসেছে, আর রাতের বেলা কিন্তু এই ফুলগুলো ফুটে, আর ঘ্রাণটা তো অসাধারণ। তো এই যে আমি সবগুলো গাছে ডিমের গুঁড়াটা দিয়ে দিয়েছি, মানে ডিমের খোসার গুঁড়াটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।